এই টুকাইয়ের বাচ্চা, তুই কি চলে যাস না? হ্যাঁ, আমার এত দামি কাপড়টা নষ্ট করলি, লেখাপড়া করতে করতে পারস না?
ভাই আমার দুনিয়াতে কেউ নাই ভাই, এলে আমার কেউ করতে পারে না ভাই, এর লেগে আমি একটা কিছু
তার ভালো মানুষ নাই লেখাপড়ার লাইগা।
ভাই যদি দুনিয়াতে ভালোবাসা তাহলে আমার করাইছে
তা তুই একটা ভালো মানুষ আছে যে তোর লেখাপড়া করাইবো।
ভাই, উপর আল্লাহ আহে।
করবোই, তোমার একজন না একজন সাহায্য করবো।
করছি।
আচ্ছা, কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার, কি সমস্যা কি?
আমি তো গাড়ি সবাই আমার অপমান করে ভাই,
না, টোকাই দেখে, টোকাই তো সে একটা মানুষ, সে তো একটা মানুষ, তার এত তুমি অপমান কেন করবা? সে টোকাই বলে সে কি একটা মানুষ না? তুমি কেন অপমান করবা?
মানুষ তো ধাক্কা খাইছে যে আমার অপমান করছে, আমার বন্ধু ভাবে কেউ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, কেউ না থাকলে আচ্ছা তো তোমার সমস্যা নাই, তুমি এক কাজ করো, তুমি তোমারে আমি স্কুলে ভর্তি করে দেবো, তুমি স্কুলে লেখাপড়া করবো তো?
করবো ভাই,
হ্যাঁ, আচ্ছা, যত খরচ খরচ যা আছে আমি দেখবো, তুমি স্কুলে লেখাপড়া করবা, ঠিক আছে? করবা তো?
হ্যাঁ করবো।
ঠিক আছে, তাহলে তুমি আজকে থেকে ঠিক আছে স্কুলে লেখাপড়া করবা, আর তুমি টেনশন করো না। চলো আমি তোমার স্কুলে ভর্তি করে দেবো। তোমার এই আজকে থেকে স্কুলে ভর্তি করে দিলাম, ঠিক আছে? আর স্কুলে লেখাপড়া করবা, আর দুষ্টামি মাধ্যমে করবা না, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল, আমি করবো না।
কোনো ইয়া করবো না, স্যারেরা আমি বলে দিছি, আর তোমার যত কিছু লাগে সব কিছু আমি দেখবো নি, ঠিক আছে? তো যাও তুমি আজকে স্কুলে স্কুলে লেখাপড়া করবা, তোমার স্যারের লাগে যা লাগে আমি দেখবো, ঠিক আছে? আচ্ছা তো ঠিক আছে।